এবং টেস্টও অনেক সুন্দর, অনেক মজা। আপনারা চলে আসবেন আগারগাঁও জাকির ভাইয়ের স্টলে। মাহিনুদ্দিন ভাই কমেন্ট করছেন সামনে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই এটা কিন্তু লেবু দিয়ে বানাইছে, এটা কিন্তু ডিম আর লেবু দিয়ে কিন্তু এই কেক বানাইছে।
অবশ্যই ভাইয়া জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন।
দুধের লেবু, দুধের লেবু।
কারণ দুধ আর লেবু দিয়ে, কারণ বাজারের ডিম আর হচ্ছে যে দুধ হচ্ছে আপনি মিরপুর গাবতলী বাজারে, ঠিক আছে।
হ্যাঁ
আর হচ্ছে কি ভাই, আর যে কি কি আছে এগুলো মিরপুর 10 নম্বর থেকে মিল্ক আনারস, ওটা সিরাজগঞ্জ খামার থেকে নিয়ে আসছে নতুন চমক মিল্ক আনারস।
ভাইয়া আনারস, মিল্ক আনারস নিয়ে আসবে একটা, মিল্ক আনারস, মিল্ক আনারস, মিল্ক আনারস, নতুন চামচ একটা।
না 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 ভাই,
এগুলা কি আসলে অদ্ভুত অদ্ভুত সব জাকির ভাই, আমি বুঝতে
এ না, এ না, এই
ওইটা সিরাজগঞ্জ খামারে পাওয়া যায়।
পারতেছি না ভাই।
ডেলিভারি করা সম্ভব না, আপনার ঢাকায় আসতে হবে। ঢাকা আগারগাঁও
মুলার কেক,
এরকম কিছু মানে
মুলার কেক তো গন্ধ হয়েছে ভাই।
মুলার কে জুস বানাইছে, মুলার জুস বানাইছে,
তবে আনারস, হ্যাঁ
কালকে মুলার জুস বানাইছি, ভাই খাইছি আমরা।
বানাইছে, সে লাগছে ভাই, ভাই রে বাবা।
আপনারা ভাই পারেন না।
কালকে তো মূলার জুসে কিন্তু কি বানাইছে, জুস বানাইছে।
এই এই না, এই রসমালাই। তাইলে আমাকে একটা খালি বোর্ড দাও, নিচে খালি বোর্ড দাও লিমন, লিমন নিচে একটা খালি বোর্ড দাও আমাকে। এই যে ভাইয়া বাটারস্কচ, এই সেই জাতীয় কেক, জাতীয়, এটা মানুষই দিছে জাতীয় কেক ভাই, আমি দিই না, আমি কোনো কেকের নামই দিই না।
বাটারস্কচ ভাই, এটা জাতীয় কেক নাম হলো কারণ কি?
আমার নাম হচ্ছে গিয়ে বাটারস্কচ। হ্যাঁ না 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 ভাই, আমি এত এত নাম পাই আপনারাই দেন মিয়া।
আমার তো মনে হয় আপনিই দিচ্ছেন নাম, তাহলে মানুষ এত নাম পাই কোথা থেকে?
ওই যে খাসির কলিজা, খাসির লেগ পিস, হ্যান ত্যান কি কি সব দেন।
আমরা আপনাকেই পেলাম,
ওটা কি আপনি
নার্গিস আক্তার আপু কমেন্ট করেছেন আমি কতবার কমেন্ট করেছি।
হ্যাঁ
নার্গিস আক্তার আপু অবশ্যই
এটা কি ভাই? এটা
এটা হচ্ছে রসমালাই কেক ভাইয়া, এটা হচ্ছে গিয়ে কুমিল্লার চ্যালেঞ্জ করা, কুমিল্লার থেকে বেস্ট রসমালাই কেক ভাইয়া।
এর ভিতরে রসমালাই নাই,
আরে কি রসমালাই নাই মানে পুরো ভরা লেয়ারে লেয়ারে রসমালাই ভাই, খাইবেন আর রসমালাই রাজ্যে হারাই যাবেন। এই যে এখন হচ্ছে কি আমরা একটা জাস্ট একটা ইয়ে বানাবো, রং ধরো না, চারটা বাটারস্কচ আর চারটা হচ্ছে গিয়ে রসমালাই স্যারে ডিমান্ড করছে। এই যে
জাকির ভাইয়ের পেজের নাম কি?
এটা কি সাজাচ্ছেন?
জাকির ভাইয়ের পেজের নাম হলো রসমালাই কেক এন্ড পেস্ট্রি শপ।
এটা হচ্ছে গিয়ে অর্ধ বিয়ে বাড়ির কেক সাজাচ্ছি।
হ্যাঁ, বিয়ে বাড়ির কেক সাজাচ্ছেন, বিয়ে বাড়ির কেক সাজাচ্ছেন।
বিয়ে বাড়ির কেক
ইউটিউবে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কেক এন্ড পেস্ট্রি শপে চলে যাবেন।
বিয়ে বাড়ির কেক
তারপর কি দিবে?
রসমালাই,
নাজিম মন ভাইয়া
এই দুইটা ফ্লেভারই
বাজে এখন বাজে 5:24।
দেখেন কেকের রূপ কিভাবে বদলাচ্ছে।
একই ফ্রেমে দুই কালার নাকি?
একই ফ্রেমে দুই কালার
নার্গিস আক্তার আপু কমেন্ট করেছে কেকগুলোর দাম কত?
ভাইয়া।
সোজা কথায় বলা যায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে একই চেয়ারে বসাই দিলেন নাকি?
এই যে ভাইয়া
সম্পূর্ণ আনাম কেক নিলে 800 টাকা মাত্র। একটা সম্পূর্ণ কেক 2 পাউন্ডের বেশি থাকে, প্রায় 1 কেজি প্লাস।
কি দেবো
না না আপনার নাই,
সামনে রেখে এখান থেকে লইলে যে।
ওইখান থেকে চাইছি।
ও আচ্ছা, কাস্টমারের কত ডিমান্ড। আজকে আজকে রবিবার না?
ভালো থাকবো বাংলাদেশ
দিনের পর দিন চলে যেতেছে, আমার টাকাগুলো এখন হইতেছে না ভাই।
নামাজ তো পড়তে হবে।
6টা লাখ টাকা রে ভাই। ও ওই যে এক বাটপাতে হচ্ছে গিয়ে টাকা দিয়েছিলাম। খাবেন এখানে নিয়ে যাবেন। এই দুটো বাটারস্কচ পার্সেল, এই শুভ 200 টাকা রাখো, দুটো বাটারস্কচ পার্সেল আমি দিচ্ছি।
কেকগুলোতে ভাইয়া চকলেট এটা ফ্লেভারের এক
তাহলে এই এখানে 800 টাকা রাখো শুভ, এখানে 800 টাকা রাখো ভাইয়া।
না ভালো।
ভাইয়া অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আর তাড়াতাড়ি করো।
এই লিমন আর একটু,
আগারগাঁও না সরি,
এই শুভ 1000 টাকা দিলাম না, 800 টাকা, 200 টাকা নাই?
এটা মানে
200 টাকা হইলে আগে দিয়ে দাও ভাইয়াকে। হ্যাঁ ভাইয়া,
ভাই একজন কমেন্ট করছে কি ফুড কালার ব্যবহার করা হয়?
রেডম্যানের ফুড কালার ব্যবহার করে ভাইয়া, রেডম্যান ব্র্যান্ডের। এটা হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত ভাইয়া, শুধুমাত্র বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও উন্নত উন্নত দেশে এগুলো ব্যবহার হয়, যেমন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, হ্যাঁ এসব দেশের মতো মানুষরা এই কালার গুলো ব্যবহার করে। তা আমরা কেন পিছিয়ে থাকবো? আমরাও ভালো জিনিস খাই, ভালো জিনিস ব্যবহার করি, হয়তো টাকাটা একটু বেশি যাচ্ছে আর কি, এই আমার লাভের মার্জিন একটু কম থাকতেছে, থাকুক কোনো সমস্যা নাই, তাও আলহামদুলিল্লাহ। কারণ এখানে 5টা কেক সেল করতাম, 10টা কেক সেল করতাম, আমি ডেলি 50টা করি। আলহামদুলিল্লাহ ডেলি 50টা সেল যখন করি, ভালো মার্জিন যখন হচ্ছে, তাহলে আমি কেন 300 কিপটামি করবো? যার কারণ হচ্ছে গিয়ে, যার কারণে ভালো জিনিসই দিচ্ছি, যাতে হচ্ছে গিয়ে অন্তত মানুষ বারবার আসতে পারে। খাবেন এখানে পার্সেল?
কমেন্ট করেছেন জাকির ভাইয়ের দোকান কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাকির ভাইয়ের দোকান হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা। Thank you ভাই। জাকির ভাইয়ের দোকান হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের ঠিক অপোজিটে। জাকির ভাইয়ের স্টোর বললে যে কাউকে বলেই দেখা দিবে। ফিরোজ ভাই কমেন্ট করেছেন ভাইয়ের কেকগুলো কি বাসায় বানায়?
ভাইয়া একটু ভাঙতে দেন ভাই।
হ্যাঁ ভাইয়া, সবগুলো কেকই একদম হোমমেড,
ওই যে ভাইয়াকে একটা আনাম নিছে আর 200 টাকা জন্য দাঁড় করা রাখছে,
বাসায় তৈরি করে।
তাহলে একটু দাঁড়াইতে হবে। ভাইয়ের কাছ থেকে 500 টাকা নাও, একটু দাঁড়াইতে হবে, ভাঙতে হোক একটা। এটা রাখো, নিচে রাখো, হাতে রাখো। আমি কেক রাখবো তো ভাই এখানে।
পাবেন
কোনটা খাবেন? কোন?
না আপু, এখন জাকির ভাইয়ার ওয়াইফ বা ভাবি আসে না দোকানে।
দাঁড়ান। সালাম আলাইকুম। তাই কেমন আছেন?
ভাবিকে টাকা কেকের দাম কত কত যদি একটু জানেন ভাইয়া?
এটা তো এখন হিসাব করা সম্ভব না।
ইন্ডিয়ান নয়,
বাংলাদেশি টাকায় পুরো 100 কেকের দাম মাত্র 800 টাকা।
হ্যাঁ,
এখানে প্রায় 2 পাউন্ড বা
ওই যে একটা আনাম কেক নিল অর্ধেক অর্ধেক টাকা দিয়েছে ভাইয়া, যে কোনো একটা সাইড থেকে সোজা করে কাটবেন, ঠিক আছে?
লাগে নষ্ট করলাম একটা সমস্যা নাই।
ইয়ে দেন,
শ্রী লাইফ স্টাইল কমেন্ট করছে এটা কোথা থেকে লাইভ হচ্ছে? আপু এটা হচ্ছে
বাটারস্কচ, ব্লুবেরি, রসমালাই, তিনটা অনেক মজার আপু।
ভাই, এটা এগারোটা নতুন রাস্তা নির্বাচন ভবনের ঠিক অপোজিটে জাকির ভাই স্টোর।
আচ্ছা, আমি লোক টাকা মনে বিরক্ত না করে, ঠিক আছে?
ওকে, কনসেপ্টটা কি আমাকে একটু বলেন, আবার একটু বলেন।
আপনি এর কথার সাথে কেক তো আপনি কাটেন সারা জীবন, আমি কাটবো আর কি।
হ্যাঁ আচ্ছা,
আমার কাটার স্টাইল দেখে মনে করলাম যে আশ্চর্য আর কি, ঠিক আছে? আপনি বলবেন কেক কেমনি কাটেন আর কি, আমার তো মনে হয় গরু জবাই করবো, মুরগি জবাই করবো,
ওকে ওকে।
বুঝছেন?
আগে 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 ভাই আপনার ছুরিটা কই, জাতীয় ছুরিটা কই, ঠিক আছে? আমি একটু দেন না, আমি কে ভাই আপনার ছুরি দিয়ে কি করবেন? আরে ভাই দেন না রে ভাই, কাজ আছে, আর আমি দিব, ঠিক আছে?
আপনি ভিডিও দেখে কথা বলবেন, সম্পূর্ণ থাকবে একসাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে।
জাকির ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আচ্ছা ভাই, কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার ছুরিটা কই?
ভাই? আমার কাছে আছে। কেন আপনি ছুরি দিয়ে কি করবেন?
দেন তো ভাই, একটু দেন তো।
আর আর ছুরি দিয়ে কি করবেন আপনি?
আরে ভাই দেন তো এখানে।
বুঝছি এটা আমার ছুরি ভাই, মানে এটা কি করবেন আপনি
বুঝলাম তো আপনার ছুরি, দেন তো। সারা জীবন তো আপনি পরিণতি দিলেন, কেক আপনি কাটতে পারেন, আমি কাটতে পারি না।
ভাই? ভাই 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 ভাই, আরে ভাই কি করতেছেন আমি বুঝতেছি না আপনি কে কি এভাবে কাটে নাকি ভাই?
কে কিভাবে কাটে, কিভাবে কাটে?
আরে এটা কি কি করলো ভাই?
ভাই আপনার তো মনে হচ্ছে গরু।
না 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 ভাই, আর ভাই এটা তো আর খাসি না ভাই,
তাহলে আপনি তো বলেন যে খাসির লেগ পিস, ওইটা চিকেন লেগ পিস, ওইটা হচ্ছে গরুর লেগ পিস।
খাসির লেগ পিস তো এটা অন্যটা। আপনি তো আমার পুরো কেকটাই নষ্ট করে ফেলতেছেন ভাই।
কে কেন কেন ভাই?
এটা তো মাঝে খাইবো, খাওয়া জিনিস না।
না না, এই যে দেখেন আমার কাঠের মধ্যে কোনো ত্রুটি থাকে, এটা জরিমানা সম্পূর্ণ আমি দেবো।
না না
790 টাকা, 790 টাকা,
না কে ভাই দিলে 800 টাকা দিবেন, কেন 10 টাকা কম দিবেন কেন?
790 টাকা। না ভাই, এই কাটা হয় নাই, এই যে দেখেন তো, হয়েছে না ভাই?
না না হয়, একদমই হয় নাই, একদমই হয় নাই, একদমই হয় নাই, একদমই হয় নাই।
হয়েছে না
এই আপনি তাহলে দেন কি লেগে আরে না হয় নাই ভাই,
ভাই, ভয়ের কিছু নাই ভাই, ভাই ভাই ভাই, ভয়ের কিছু নাই। আমি কিন্তু আগের কাছে কে দোকান দেবো না ভাই।
না না দিতে পারেন ভাই, যেভাবে কাজ করেন আমি তো ভয় পেয়ে গেছি।
না না, এটা হয় না ভাই, ভালো হয়েছে না ভাই, হয়েছে হয়েছে।
আর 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 এটা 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 কোনো কথা, এমনি করে এমনি করে কোপ দেয় কি রে ভাই? এটা কি দাও বেড়ে পাইছেন যে এমনি করে এমনি কোপ দিছে?
এই ভাই, এই কেক আমার তরফ থেকে সবাইকে এক পিস এক পিস দেন, সবাইকে এক পিস এক পিস দেন।
ভালো হয়েছে, খারাপ হয়েছে। হ্যাঁ দাঁড়ান, আবার
না না, এটা তার না, এটা শুরুতে একটা ভিডিও নেন
আবার আবার না না, এটা ভিডিও শেষ।
না, এটা বলেন যে কেক আমি কাটছি, কেক আমি সবাই খাওয়াবো।
একটা বলেন যে হ্যাঁ
আমাদের এই
আমি কাটি করছি,
না না আমি তোমার ভাই আমার তো লস হয়ে গেল জিনিসটা কেমনে? দাঁড়ান ভাই, এ ভাই এবারে আপনি কন দিলে আমি কাটছি, এবার আপনি চলে যাবেন, আমি ধরে আনবো, ধরে এনে যে ভাই এটা তো আমার লস হয়ে গেল, আপনি কেমন কি করবেন?
ইউটিউবার ভাই এখন সবাইকে
আচ্ছা রাখেন,
আপনারা ওনার চ্যানেলটা কিন্তু 790 টাকা কয়,
দাঁড়ান, এটা হাতে রাখেন
রেডি।
10টা লস কয় এখন।
রেডি 1 2 3। ভাই আমি যে কেক কাটলাম আপনার তো পছন্দ হলো না, রাখেন আপনার কেক রাখেন, আমি চলে গেলাম ভাই।
ভাই। ভাই দাঁড়ান না ভাই, শোনেন আপনি দাঁড়ান, এখানে খাড়ান, আপনি কই যাবেন?
আরে কি হয়েছে? আমি চলে যাই। হ্যাঁ
আসতেই আপনি কই যাইবেন? হ্যাঁ, আপনি যে আমার এটা কোনো কেক কাটা হইলো ভাই?
কি হয়েছে ভাই?
আপনি কোন এমনি করে যে কেকের মধ্যে কোপ দেয়, এটা কি জানি ওই যে গাছ নিচে এমনি করে কোপ দিব, আমি এটা কার কাছে বেচবো ভাই?
ভাই ভাই উনি তো 8 পিস করে, আমি কি 10 পিস করছি নাকি? আমি 8 পিসই করছি।
না না, 8 পিসই করছেন, কিন্তু আপনার এটা কোনো কাটা হইলো, কোনো কাটার স্টাইল হইলো? আপনি কোন মানে অবশ্যই জরিমানা দিবেন আপনি।
এখন কেকে জরিমানা দিতে হবে? আপনি কেউ ছোট লোক মনে করছেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ভাই দেন তো দেখি দেখি দেখি।
কি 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 দিব বলেন?
হ্যাঁ ভাই কেক আপনার কেক শেষ করুন তো।
800 টাকা দেন।
সবাই খাওয়া বানাবে,
790 টাকা দাম, ঠিক আছে?
না না, 800 টাকা দিতে হবে, আরো 20 টাকা বেশি দিবেন। আমার কেকের লগে
সবাই দিয়ে দিলেন।
ভাই সবাই দিয়ে দেন, টাকা জাকির ভাই দিবে, আমি দেবো না, টাকা জাকির ভাই দিবে,
আমার আমার কেকের আমার কেকের উপরে যে এরকম নির্যাতন করছেন, এটা জরিমানা কে দিব?
ঠিক আছে? ভাই এটা নিয়ে কোনো মামলা হবে না, এটা নারী নির্যাতন মামলা হবে না, ভাই কেক নির্যাতন মামলা করবে, এটা কোন কথা?
আমি করবো মামলা। আপনি যেভাবে অত্যাচার করছেন, এমনি করে কোপ দিচ্ছেন, মানে ব্যথা হয় নাই? হ্যাঁ বলেন।
সর্বনাশ। এই ব্যান্ডেজ ওয়ান ব্যান্ডেজ করবো ভাই, নিয়ে নেন সবাই নিয়ে নেন, জাকির ভাই স্পন্সর।
না না না, আপনি দিবেন। 800 টাকা বের করেন, 800 টাকা ভাই, ভাই আগে টাকা দেন, তারপর আগে টাকা দেন আপনি।
আচ্ছা খাইয়ে দেখি, এটা খাওয়ার পরে যদি ভালো হয় ভাই 806 টাকা দেবো,
না না, খাওয়ার পরে আগে টাকা দেন। আপনি যে অত্যাচার করছেন আমার জিনিসের লগে, আমার 806 টাকা।
ঠিক আছে? খাওয়ার পরে যদি ভালো হয়।
ওকে এলাম, দিয়ে দিলাম ভাই, তাড়াতাড়ি আমার টাকা দিবেন আর সবাই খাওয়াই দেন।
বন্ধুরা এটা কিন্তু এখানে যত ইউটিউবার আছে সবার জন্য এটা আমার তরফ থেকে। এটার নাম কি ভাই?
ওকে ওকে, বাটারস্কচ জাতীয় কেক।
বাটারস্কচ জাতীয় কেক। যে কেক দিয়ে জাকির ভাই এই আইসিটি টাওয়ার সামনে আগারগাঁতে ভাইরাল হয়েছে সারা বাংলাদেশে, এই সে বাটারস্কচ, ঠিক আছে?
কিন্তু আপনি যেভাবে কোপটা দিছেন ভাই,
এটা আমি 8টা সাইজ করছি গরুর মতন জবাই করে।
হ্যাঁ, কিন্তু আজ আমি ভয় পাইছি, যে জোরে কোপটা দিছে ভাই, এমনি করে আয়া এমনি করে দিছে।
সাথে ছিল জাকির ভাই।
ও মাই গড, এত জোরে।
ভাই ভাই প্লিজ সবাই নেন।
ভাইয়া ভাই সবাই দেন।
ভাই সবার না, একটা একটা দুইজনে
না না না, এভাবে দিয়ে না, এভাবে দিয়ে না তো ভাইয়া।
এক একটা দুই তিনজনে মিলে খাই।
আমার কাছে, আমার কাছে।
হ্যাঁ, ছোট ছোট করে কাটেন।
দাঁড়ান, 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 স্বামী ভাই, দাঁড়ান, স্বামী ভাই, দাঁড়ান।
ছোট ছোট করে
সবাই হাত দিয়ে লন, আমি সবাই হাতে দিয়ে দিতেছি
ফার্স্টে কোপ লাগবে, কোপ কোপ দিয়া, কোপ দিয়া আমরা
ভাইয়া। আর টিস্যু আছে, সবাই টিস্যু দিচ্ছে ভাইয়া।
এই একটা একটা নিয়ে নেন।
ভাইয়া দাঁড়ান ভাইয়া, ভাইয়া আছে ভাই।
আগে আছে না,
আর এদিকে কেউ আছে ভাইয়া? আপনার আর নেবেন? এই ভাই আপনি বাকি আছেন, দুই পিস লোন,
জাকির ভাইয়ের কেক কিন্তু এই যে টেস্ট করতেছি লাইভে, সেই স্বাদ,
আর কেউ লোন? এই লিমন কি খাবা? খাও, ওরা
দেন, ওকে দেন, ওকে দেন।
সেই মজা, এত স্বাদ।
বানাতে বানাতে
আপনি খান ভাই, ভাই কিন্তু ভাগবো।
আর একটা
লন লন লন, এই জাকির ভাই লন।
যার কেক সেও কিন্তু খাইতেছে দেখেন।
আপনারা আমার খিদেটা বাড়াই দিলেন ভাই, হইল।
ভাই মুখে রুচি বেড়ে গেছে ভাই খাইয়া।
ভালো করে দোয়া করে দিলেন। দেখো
এই কেক খাবেন?
যে কোপ দিয়েছে কেকের মধ্যে,
শুভ কেক খাবে না?
আমি তো মনে করছি এরকম দেবে না ভাই।
দেখো খালি
আমিও তো মনে করছি আস্তে করে কাটবো ভাই, এমনি করে এমনি করে কাটবো, মা হেজে ডাইরেক্ট কোপ দিয়ে দিল।
এটাই তো খাইবো ভাই।
ভয় পেয়ে গেছে। আয় আরে কি কোন কষায় আসলো ভাই?
কষার পাল্লায় পড়ছি ভাই। এরা
এই জাকির ভাই,
ভাই আজকে বড় ব্রেক করতে
আপনার সাথে ও একটা ভিডিও করার জন্য মাগুরা থেকে আসছে, কেক দিবেন।
আচ্ছা
ও তখন ইয়া করবেন।
নাকি ভাই?
ভাইয়া
এই যে
শুভ,
কি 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 ভাই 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 এই শুভ রাখেন।
এই জাকির ভাই, এই জাকির ভাই, রাখো রাখো, শুভ রাখো।
না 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 ভাই রাখেন, দাম রাখেন।
আচ্ছা শুভ এক কাজ কর, শুভ
ওর আমরা এমনি তো খাই ভাই,
কি কোনো কাজ কাজ নাই,
500 টাকা, 500
আমরা এমনি তো খাই।
না শুভ
ধর ভাই,
ভাই। আপনার আয়ে তো সবসময় দুইটা তিনটা কেক এমনি খাইয়া যায়,
500 না, আর দৌড় দৌড়, এই শুভ 500 টাকা রাখো, বেশি রাখেন, যাও হয়েছে, যান।
আমরা এমনি খাই।
আপনি খুশি? আপনি খুশি? আপনি খুশি?
এমনি তো 200 টাকা ভাই কেমনে খাইয়া যায়, আপনি লস করে যায়।
আরে দৌড় আমি কোনায় লস, আমাকে লস নাই, হালাল হালাল ব্যবসা কোনো লস আছে?
শেষ মুহূর্তে এসে একটা ভিডিও লমো,
আসেন
তো বাইরে ধন্যবাদ সবার পক্ষ থেকে।
ইনশাআল্লাহ,
মাহবুব ভাই,
আসেন আসেন, চলে আসেন, আপনার সমস্যা নেই। ওনারা সবাই লাইভ করতেছে, ভিডিও করতেছে না, লাইভে আছে সবাই।
আগারগাঁও নির্বাচন অফিসে বিক্ষোভ হচ্ছে।
ভিডিও নিয়ে তো আপনি ছাড়বেন না, আপনি পেজে ছাড়বেন না, তো ভিডিও আপনার দেখবে না মানুষ, অডিয়েন্স দেখবে না, অডিয়েন্স দেখবে না, কথা তো একটাই,
না না না,
আপনিও তো ভিডিও ছাড়বেন, তো আপনি একটা ভিডিও মানুষ দেখবেন
কোনো সমস্যা নাই।
এই লিমন, ওই রসমালাই দুটো এখানে দিয়ে ওটা ওখানে সাজাও।
আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের ঠিক অপোজিটে জাকির ভাইয়ের স্টলে।
বাটারস্কচ দিব তাহলে, একটা একটা একটা
জাকির ভাই এখানে কিন্তু সবসময়
একটা কাটি আপনার সামনে, ঠিক আছে? আপনি আপনি কাটবেন, কাটেন একটা, আমি দেখাই দিই যে এই যে এভাবে একটা টান দিবেন, আমি জাস্ট এই যে এভাবে,
দেখাই দেব।
9টা পর্যন্ত।
ডাক দিয়ে দেন, আর কোপ দিয়েন না কিন্তু।
এই যে এই যে এভাবে এভাবে যেভাবে আছে ওভাবে জাস্ট আপনি কাটবেন। হ্যাঁ
আমরা মাগুরাতে আমার অনেক স্টুডেন্ট আছে, এগুলো যুব উন্নয়নের প্রশিক্ষণ দিই আমি।
সানজিদা রয়্যাল কমেন্ট করেছেন হাই। আলী কান্ত ভাই কমেন্ট করেছেন গুড নাইট বরিশাল, ধন্যবাদ ভাইয়া।
শুরু করো, প্রথম থেকে করো।
জিএলএস অ্যান্টোনিও হাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভাইয়া
ওকে,
করবো?
কমেন্ট করার জন্য।
বাটারস্কচ বাইর করতে ওটা
এমডি সান্নতা কমেন্ট করেছেন জাকির ভাইকে জিজ্ঞাসা,
দুইটা বাটারস্কচ, একটা রসমালাই বাইর করি।
ভাইয়া একজনে জিজ্ঞাসা করেছে আব্দুল্লাহ হুজুরকে চিনেন কিনা।
আব্দুল্লাহ হুজুর চিনতে হয়, দেখলে চিনবো।
ওকে।
আপনি কি করতেছেন বলেন তো?
কেক কাটতেছি, Butter Scotch.
নাম কি বলেন এটার? Butterscotch. Oh my god, আপু তো দেই নাম মুখস্থ আপুর। হ্যাঁ কাটেন আপু, আজকে আপু কেক কাটতেছে আমার এখানে।
করার জন্য মোহাম্মদ অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ভাইয়ের মন অনেক ভালো, এই জন্য চলে আসছে সে মাগুরা থেকে।
আদিল শেখ আপু
Thank you so much আপু।
ভাইয়া হইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট হচ্ছে, আপনি কাটেন,
ভালো ভাইয়া কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ।
একদম পারফেক্টলি কাটতেছেন। ওকে, আজকে 50টা প্লাস নিয়ে আসছি,
আজকে কতগুলা কেক নিয়ে আসছেন?
জাকির ভাইয়ের সাথে
তার মধ্যে সব থেকে বেশি নিয়ে আসছি এই কেকটা,
বাটার।
অবশ্যই চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের
বাটারস্কচটা।
আচ্ছা, এখান থেকে
ঠিক অপোজিট।
ওকে, আপনি নেন, আপনি নেন, এই যে ওই ছুরিটা আমাকে দিয়ে দেন, ওটা আমাকে দিয়ে দেন।
দেন।
ওকে, এখান থেকে একটা বের করেন, এই যে আমি ইয়ে দিচ্ছি।
আমিনা শারমিন আপু কমেন্ট করেছেন, নার্গিস আক্তার আপু কমেন্ট করেছেন আমার দয়া করে।
আজকে আপু আমাকে কেক খাওয়াবে।
জি আপু, আবার আপনার প্রশ্নটা আরেকবার
আমি পারবো না মনে হচ্ছে
পারবেন পারবেন, বের এই যে বের হয়ে গেছে।
এখন।
জাস্ট এই যে এভাবে ছেড়ে দেন। এই যে আপু কেক কেটে আমাদেরকে দিচ্ছে, আমরা হচ্ছে এটা খাবো আজকে। Thank you আপু, অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্টলি স্লাইস হয়েছে, দেখছেন একদম পারফেক্ট স্লাইস গুলো হয়েছে আপু। এই Welcome আপু, এটা খান, খেয়ে এটা রিভিউ দেন, ওই যে আপনার মোবাইলে দেন, প্রবলেম নাই।
thank you ভাইয়া। রিভিউ দিব আবার?
এই এটা তো ওই সামনে রাখো।
কেমন টেস্ট আপু?
অনেক ভালো মাশাআল্লাহ।
Thank you.
এটার জন্য ভাইয়ার সাথে ভিডিও করার জন্য আর কি আসছি মাগুরা থেকে। গতকালকে আসছি, বাট ভাইয়াকে খুঁজতে খুঁজতে সন্ধ্যা লেগে গেছে।
গতকালকে তো শুক্রবার ছিল, আসলে শনিবার ছিল, শুক্র শনি আমাদের একটু ক্রাউড থাকে, অনেক ক্রাউড থাকে।
ভাইয়ার কেকের অনেক রিভিউ শুনেছি, আসলে অনেক ভালো।
রবিবার। Thank you, thank you so much আপু, দোয়া করবেন আমার জন্য।
Thank you, আসলে অনেক ভালো। আচ্ছা ভাইয়া।
ওকে, এখন এখন কাটবো হচ্ছে 200 বছরের পুরাতন কেক ভাইয়া। এখন 200, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা রানী আমলের কেক।
রাজারানী আমল
আপনারা হচ্ছে কি ওই যে মোবাইলে দেখছেন না যে হচ্ছে কি রাজা বাদশাদের আমলের কেক, এই হচ্ছে কি সেই রাজা বাদশাদের আমলের কেক, একদম লাল লাল শাহজালাল। এই লাল চামচ করে দাও তো আমাকে, লাল চামচ। এটা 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 দেওয়ার জন্য স্পেশালি চামচ নিয়ে আসছি লাল। এই যে মানে এটা খাওয়ার জন্য আলাদা আলাদা ম্যাচিং চামচ নিয়ে আসছি।
ও সে
এই যে লালের সাথে লাল, এটা হচ্ছে কি ভালোবাসার প্রতীক। কি কম লাগতেছে বলেন তো?
যে আপনি ম্যাচিং করছেন না, আপনার ড্রেসটা যদি ম্যাচিং করতেন তাহলে হচ্ছে
হ্যাঁ, ও আচ্ছা, কিন্তু পুরুষ আসলে লাল লাল পরা মাকড়, এই কারণে আমি আসলে লাল খুব একটা অ্যাভয়েড করি না, তবে মেরুন কালার পরি আমি অনেক সময়। এই যে কাটেছি ভাইয়া, এই যে ভালোবাসার প্রতীক, সেই 200 বছরের পুরাতন কেক ভাইয়া। কেকের টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। এই যে গোলাপ দেখতে পাচ্ছেন না?
আর এটা তো গোলাপ দেখতে পারতেছি।
হ্যাঁ, এটার জন্যই তো কত মানুষ যুদ্ধ করলো, কত কিছু করলো। আহা, এই যে ভাইয়া পদত্যাগ করছে। এই যে এই সেই red velvet cake, red velvet cake, এটা পুরাটার দাম হচ্ছে গিয়ে 800 টাকা। আর এই যে আনাম 150 গ্রামের এই স্লাইসটা দাম হচ্ছে গিয়ে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা। সালাম আলাইকুম। ছক্কা দিব, এই যে ছক্কা,
আপু কমেন্ট করেছেন ভাইয়া জাকির ভাইকে বলেন আমাকে দাওয়াত দিতে, কমে চলে আসবো।
এই না
আছে, এখনো কথা আছে, কেটে কিনতে পাঠাই।
আমার কয়টা চামচ তো ওই যে বাড়িতে দুটো চামচ।
ভাইয়া বিধি আপু বলতেছে আপনারা দাওয়াত দিতে, তাহলে এখনই চলে আসবেন।
হ্যাঁ চলে আসেন আপু প্লিজ, দাওয়াত দিলাম, এখনই চলে আসেন, এখনই চলে আসবেন প্লিজ,
বিধি আক্তার আপু আপনাকে কিন্তু জাকির ভাই লাইভে পুরো দাওয়াত দিয়ে দিল, চলে আসেন এখনই।
কেকটা মানে বসে গেছে।
নাদিয়া রহমান আপু কমেন্ট করেছেন হাই। কমেন্ট করেছেন আপনার বিধি আক্তার আপু কমেন্ট করেছেন আমার নাম নীরব।
সমস্যা নেই, চলেন।
এই আপু আপনাকে কিন্তু লাইভে জাকির ভাই সরাসরি দাওয়াত দিয়ে দিল, আপনি চলে আসেন আগারগাঁও।
একটা বাটারস্কচ দাও তো ভাইয়াকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? হ্যাঁ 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 প্লিজ।
জি ভাইয়া কমেন্ট করেছেন ওনার কেক অনেক মজা, আমি খেয়েছি অনেকবার, সে অনেক ভালো একটা মানুষ।
ওই কে করবে ভিডিও? সবাই তো ভিডিও করতেছে, করেন।
জি ভাইয়া জাকির ভাই অনেক ভালো একটা মানুষ, তার কেকও মজা।
এই যে ভাইয়া, আম্মু তুমি বাটারস্কচ খাবে? ও আব্বু তুমি বাটারস্কচ খাবে? ওকে।
আচ্ছা দিচ্ছি তোমাকে, দিচ্ছি দিচ্ছি।
আরবি
আমি সারাদিন আমার মেয়েকে নিয়ে থাকতে থাকতে আমার মুখ শুধু আম্মুই বের হয়, শুধু আম্মুই বের হয় আমার সারাক্ষণ, সারাটা দিন মেয়েকে নিয়ে থাকি, সারাদিন একদম সকাল থেকে শুরু করে এখান পর্যন্ত আসা পর্যন্ত কাজ কামে ফাঁকা ফাঁকে যতক্ষণ সময় পাই শুধু মেয়েকে নিয়ে সময় দেই, শুধু মেয়েকে নিয়ে, খুব ভালো লাগে।
কোন জায়গায়?
ইসলাম ভাই কেমন আছেন?
এই যে ভাইয়া এখন কাটবো হচ্ছে কি রাতের আকাশের সূর্য ভাই। এই যে দেখেন এই পুরো সাদা জিনিসটাকে একদম টকটকা লাল করে ফেলবো এখন। চ্যালেঞ্জ এটা, যদি লাল না হয় টাকা ফেরত, একদম 400 টাকা নগদ ফেরত। এই যে আমরা 1 কেজি দুধ ব্যবহার করি, মাত্র 5টা ডিম, পরিমাণ মতো চিনি, এলাচ পাউডার আর ভ্যানিলা এসেন্স, বাট আর কিচ্ছু ব্যবহার করি না। দেখবেন কড়া লাল, টকটকা লাল। এই যে এই জিনিসটাকে এখন একটু পরে হচ্ছে কড়া লাল করে ফেলবো, জাস্ট ছু। এই যে ভাইয়া হবে লাল, হবে ভাইয়া, হবে।
হবে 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 হবে।
ও
এই যে
দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা লাল টকটকে একটা কালার আসছে। এই যে
গোপাল ভান্ডার এটা লস হইছে না তোমার?
না মানুষের তেল হচ্ছে না, লাভ হয়েছে একটা না বাইরে।
বাইরে দেখতাম আর
এই যে দেখেন এই পুরা একটা পিস মাত্র 4টা স্লাইস হবে। এই স্লাইস গুলা পার পিস মাত্র 100 টাকা। এই যে আমি যদি একটা স্লাইস যদি আপনাদেরকে উঠাই দেখাই, বাস এই যে ভাইয়া, এই যে মাত্র 100 টাকা এই পুরা স্লাইস।
মাত্র 100 টাকা।
রনি গ্যালারি অফিসিয়াল কমেন্ট করেছে
দেখেন চকলেট আমাদের রানিং,
তার কেক অনেক মজা।
বুঝছেন? ওটা বুঝে লাইছে মার্কেট, বুঝছে এখন, আগে বোঝে নাই, আগে বোঝে নাই দেখে আদিলা ধরাইছে, এখন মার্কেট বুঝছে।
খোলা ওইখানে আছে,
চামচ
আপনার দোকান সাইডে।
কে মিজান, মিজান ভাই কোনটা ভাই, কোনটা? ও এটা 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 ঠিক আছে, সাইলার হয়ে গেছে গা, টানা টানি ভিডিও।
দুইটা ওয়াফেলের দুইটা ট্রেনিং আছে,
কত কত গেছে?
17,000 একটা গেছে, 28 34,000 ট্রেনিং ওটা যাবো না দুই দিনের ভিতরে। আমি আজকে ওদের কাছে দাঁড়াচ্ছিলাম অনেক।
এই কি বছর এখন তো কত বাণিজ্য মেলা হয় এখানে প্রতি।